হ্যাঁ আসতেছি আমি। আরে রেডি কর সব। ঠিক আছে ঠিক আছে।
এই মেয়ে, এই
একটু ফোনটা রাখতো। কি হয়েছে?
এই মেয়ে, আমাকে থাপ্পড় মারলে কেন?
ও কখন আপনাকে থাপ্পড় মারবে? ও তো আমার সাথেই যাচ্ছিল।
আরে ভাই, ও আমাকে থাপ্পড় মেরেছে, যদি বিশ্বাস না হয় ওকে জিজ্ঞেস করে দেখেন।
তুমি ওনাকে থাপ্পড় মেরেছো?
আমি আপনাকে কখন থাপ্পড় মারলাম?
আরে ভাই, ও আমাকে থাপ্পড় মেরেছে।
আপনি প্রশাসনের লোক, আর আমি প্রশাসনের লোককে সম্মান করি, তাই এবার আপনাকে কিছু বললাম না।
এই তুমি ওনার সাথে কেন কথা বলতেছো? চলে আসো।
আসো। কি হলো, গাড়িতে ওঠো।
দেখো ওই লোকটা যেন আমার দিকে খারাপ নজরে দেখছে।
কি বলো? এই তুই আবার গার্লফ্রেন্ডের দিকে তাকালি কেন?
কখন তো গেলাম?
কখন তাকালি মানে? ও নিজে বললো তুই তাকিয়েছিস।
আমার চোখের সমস্যা আছে, ওই জন্য এরকম মনে করছে।
একটা ভালো ডাক্তার দেখে নিবি চোখের।
এই এদিকে আসেন, এদিকে আসেন।
কি হয়েছে?
তোর গার্লফ্রেন্ডের দিকে দেখছি, ভালো করে দেখছি, কি করবি বল?
তোকে প্রশাসনের লোক বলে এতক্ষণ কিছু বলিনি, আজকে সময় নাই বলে তোকে ছেড়ে দিলাম। অন্য কোনো সময় পেলে তোকে দেখে নেব, কথাটা মনে রাখিস।
ঠিক আছে।
আমার গার্লফ্রেন্ড কই?
তোর গার্লফ্রেন্ড কোথায় এটা আমি কি করে বলবো?
তুই জানিস, ওকে পাচ্ছি না আমি।
ওটা তোর গার্লফ্রেন্ড, তুই খবর রাখিস না। গার্লফ্রেন্ড কি আসলে তোর না অন্য কারুর?
উল্টাপাল্টা বলবি না কিন্তু, এমনি মাথা নষ্ট হয়ে আছে। তুই ভাগাইছিস মেয়েটারে, কি করছিস ক?
আরে বললাম তো আমি জানি না।
দেখ ভালো হবে না কিন্তু বলছি।
দেখ,
স্যার, ও আমাকে কিডন্যাপ করতে চেয়েছিল, ওকে অ্যারেস্ট করুন।
আমি কিছু না স্যার, কসম স্যার।
মায়া কিডন্যাপ করস? ওই
না না আমি না স্যার, কসম স্যার, আমি করি না স্যার, আমি এসব কাজ করতে পারি স্যার।
তোর এত বড় সাহস!
আমি করি নাই স্যার, আমি করি নাই স্যার, স্যার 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 সত্যি করি না স্যার, আমি করি নাই।
থানায় নিয়ে যখন দুই চারটা বাম্বু দিব না, সব বাইরে যাবে গড় গড় কইরা। Thank you. চল চল হারামজাদা, চল চল চল।
হ্যাঁ স্যার, স্যার বিশ্বাস করুন স্যার।
Thank you sir, আপনি আমাকে অনেক উপকার করেছেন।
না না, এটা তেমন কিছু না, আসলে এটা আমার দায়িত্ব। জি, ভালো থাকবেন।